চার প্রতিষ্ঠা করি তিনি আর আমরা বাংলাদেশের জনতা যারা জীবনের ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করি সবাই হয়েছি আবার মৃত্যুবাহী জনগণের কাছে আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় এটি ইতিহাসের সন্ত্রিত আমাদের করা একটি অঙ্গীকার একটি সাবেক এই পদযাত্রা মানুষ থেকে আজ আমরা আমাদের দাবি করব আমাদের প্রধান দাবিগুলো জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষা তখন দাবিত ব্যবহার করে সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি যারা এখন দিন যে রক্তটা সে ধ্বংস করছে তখন সরকারের ব্যক্তি একটি আন্তর্জাতিক ব্যক্তরা হল এবং এই ব্যক্তরা পশ্চিমা শক্তি মালয়ের অনেক লক্ষ্য সরাসরি যখনকার ইল্যানকে ইমানকে প্রশ্ন করতে না করে 북한의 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 한의 북한의 북한의 한의 북한의 한의 북한의 북한의 북한한의북한 对。

ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম নিজেদের ইতিহাস ঐতিহ্য ও আত্মপরিচয় নিয়ে গড়ে উঠবে কারণ কারণ রাষ্ট্র আর এই আমরা রক্ষা করতে না পারলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না আমাদের সর্বশেষ দলগুলো বিজনের প্রতি যার জন্য একটি অঙ্গীকার দেওয়া যেহেতু আমরা বিশ্বাস করি একটি সহর্ম একটি ইমানের অংশ এবং আমরা জানি বাড়িতে জনতার দেশের মুক্তি হাতে না আমাদেরই গণপ্রধানের হাতে না রাখা হবে এবং আমরা বুঝি যাই তাদের প্রতিষ্ঠান আমাদের নিজেদের আত্মবিশ্বাসের এবং আজ যদি আমরা প্রস্তাবিত হই তাহলে হয়তো আমার বাংলাদেশ বাড়ে যেখানে হিন্দুত্ব ও জাহানবাদ নতুন রাজা তৈরি করি আমরা দেখতে পাই কিভাবে সরকারের দিয়ে থাকা সে আমরা এই মানুষ এই মুসলিম এই সদস্য একটি অঙ্গীকার করছি

আমরা আমাদের সন্তানদের এমনভাবে গণতিন্ন নিজেদের আদর্শ অভিযান করা হবে যার আমাদের সর্বোচ্চ থেকে প্রস্তুত থাকবে আমরা বিভক্ত হব না কারণ আমরা জানি বিভক্ত দখল করতে হয় না আমরা থাকবো এই বাংলাদেশ কখনো হিন্দুত্ববাদী তদন্তের পরবর্তী আদায় করি না হয় আমরা শুরু করবো নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সবাই মেয়ে অঙ্গীকারের ছাপে আমরা মনে রাখবো শহীদরা তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত হোক সম্মানিত অধিবাসীদের উপর তাদের উপর তারা নদীরবিহীন সেবার করেছেন যারা বিচারের দিয়েছেন যারা ধর্ষতের মাঝে প্রতিরোধে আইন বিশ্বের মুখের মাঝে ধারণ করেছেন শান্তি বর্ষিত হওয়ার প্রতি তারা ইত্যাদ প্রতি শান্তি বর্ষিত হোক ইন্দ্রাজ এবং সকল দ্বারা আরো পবিত্র হয়েছে যাদের চলেছে হোক প্রতিবোধী শিখা শক্তি বর্ষিত হোক দৈনিক অভিবাসীদের উপর যাদের হৃদয় আর গ্রহিত হয় i okay.